হ্যালো এভরিওয়ান, আজ আমি দুপুরে বানাচ্ছি রুই মাছের দু ধরনের রেসিপি, রুই পোস্ত আর রুই মাছের টক ঝাল। আর কিভাবে বানাচ্ছি সেটাই আপনারা দেখুন, আর একসঙ্গেই বানাবো সেই জন্য আমি দুটো কড়াই নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এদিকে কড়াইটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল মাছগুলো ভাজার জন্যে। দুটো মাছ আমি ভেজে রান্না করব। আর রুই মাছ, রুই পোস্তর জন্য মাছটা আমি শুধুমাত্র লবণ দিয়ে ভেজে নিচ্ছি এই সাইডেরগুলো। আচ্ছা, আর যে রুই মাছের টক ঝালটা হবে সেটার মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিব। ওকে, যেহেতু রুই পোস্তটা সাদা কালারের হয় সেই জন্যে আমি হলুদ কোনো রকম লঙ্কার গুঁড়ো অ্যাড করব না। খুব সিম্পল পোস্ত, কাঁচা লঙ্কা, সরিষার তেল আর লবণ, ব্যাস এই চার রকম দিয়ে রান্নাটা হবে। আর খুবই সিম্পল, খেতে খুবই ভালো লাগে। ওকে, এদিকে আমি রুই পোস্তর জন্য মাছগুলো দিয়ে দিয়েছি। আর রুই পোস্তের মাছগুলো হবে কি ভাজা হবে হালকা করে, কড়া বেশি ভাজবো না। আর কালিয়া যে মাছের ঝালটা হবে সেটা কিন্তু মাছগুলো একটু কড়া করে ভেজেছি। ওকে, এদিকে আমি হালকা করে উলট পালট করে নিয়েছি, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি। আর ওই সাইডে যে মাছের ঝাল করব সেজন্য মাছটা একটু টাইম লাগছে ভাজতে, ঠিক আছে। আচ্ছা, এদিকে দু ধরনের মাছ ভাজা হয়ে গেছে আর তুলেও নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই আমি রান্নাগুলো করে নেবো, আর কোনো রকম তেল অ্যাড করবো না, মাছ ভাজা তেলের মধ্যেই দু রকমের মাছটা রান্না হয়ে যাবে। এদিকে রুই পোস্তর জন্য আমি যে তেলের মধ্যে একটা এলাইচি, অল্প একটু দারচিনি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর ওই সাইডে মাছের ঝালের জন্যে পেঁয়াজ আর কাঁচা জিরে সর্ষে পেস্ট করে সেটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। ওকে, তারপরে রুই পোস্তর জন্য কিছুটা কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। আর দিব হচ্ছে পেঁয়াজ বাটা, সিম্পল পেঁয়াজ বাটাটা। আর ওই সাইডে যে পেঁয়াজটা বেচে বেটেছিলাম আমি ঝাল করার জন্যে, তখন সর্ষে, পেঁয়াজ আর জিরে অ্যাড করেছি, ঠিক আছে। এদিকে সিম্পল পেঁয়াজ বাটাটা দিয়েছি রুই পোস্তর জন্যে, আর সর্ষে তো দেওয়া যাবে না। ওকে, খুবই সিম্পল রেসিপি রুই পোস্তটা, আপনারা দেখুন খুব কি তাড়াতাড়ি হয় দুটো মাছের মধ্যে। আর রুই পোস্তটা কিন্তু আমার আগে রান্না হয়েছিল। এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে কষিয়ে নেওয়ার পর অ্যাড করবো হচ্ছে পোস্তটা। তার জন্য আমি লবণ দিয়ে দিয়েছি দুদিকে। আর ওই সাইডে মাছের ঝালের জন্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি একটা টমেটো, টমেটোটা কুচি করে দিয়েছি। এখন ওইদিকে মশলাটা ততক্ষণে হতে থাক, এইদিকে পোস্তটাও দিয়ে দিয়েছি। এখন পোস্তটা ফুটে উঠলেই একদম রেডি। আর আমি এখানে না পোস্তর পরে দিয়েছিলাম সামান্য একটু দই। দইটা কিন্তু পিওর টক দই নয়, ঘরে পাতাই দই, একবারই টক নয় আর মিষ্টিও নয়, ঠিক আছে। বেশি টক দই দিলে ভালো লাগে না দই রুই পোস্তটা। আচ্ছা, ওইদিকে যে মাছের ঝালটা বানিয়েছি সেটার জন্যে আমি টমেটোটা দিয়েছিলাম, তারপরে লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে পোস্তটাও কষানো হয়ে গেছে, এখন অ্যাড করব পানি। ওকে, পানিটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ফুটিয়ে গেলেই হয়ে যাবে। আর ওই সাইডে মশলাটাতে আমি অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে।
পোস্তর পরে আমি দিয়েছিলাম পানিটা, তারপরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপের মতো দইটা। দইটা আগেই বলেছি বেশি টক হলে ভালো লাগবে না, আর দইটা দেবেন খেতে কিন্তু দারুণ লাগে। দইটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, বাট দিতেও পারেন, দিলে কিন্তু মন্দ লাগবে না, বেশ ভালো লাগবে খেতে। ওকে, এদিকে পোস্তর পরে দইটা দিয়ে আমি ফুটার অপেক্ষায় আছি, ফুটে উঠলেই মাছগুলো অ্যাড করে দিব। আর ওইদিকে মাছের ঝালের মধ্যে আদা পেস্টটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি আদাটা গ্রেট করে দিয়েছি। আদা মাছের ঝালে একটু যদি আদার পেস্ট দেওয়া হয় না, সেটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমি প্রায়ই দেওয়া থাকি। আর যেটা আমি বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওইদিকে আদাটা গ্রেট করে দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। এইদিকে পোস্ত মাছ পোস্তর জন্য দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। ব্যাস, এখানে আর কিছু দিতে হবে না। এরপরে মাছগুলো দিয়ে ভালো করে ফুটে গেলেই রুই পোস্তটা একদম রেডি। সিম্পলভাবে আমি রুই পোস্তটা বানাই, খেতে আমাদের এটাই ভালো লাগে। আরও অনেক তারিকা আছে রুই পোস্ত বানানোর, বাট এভাবে সিম্পলভাবে বানালে রুই পোস্তর যে পোস্তর যে আসল স্বাদটা, আসল গন্ধটা সেটা বোঝা যায়। বেশি কিছু অ্যাড করলে ভালো লাগে না আমার মনে হয়। ওকে, ওইদিকে রুই পোস্ত রেডি হয়ে গেছে, আমি ওই সাইডে করে দিয়েছি। এই সাইডে আমি মাছের ঝালের জন্যে দেখাচ্ছি ভালো করে ভিডিওটা। ওকে, এদিকে যে মাছের ঝালের মধ্যে মশলাগুলো দিয়েছিলাম সমস্ত কিছু কষিয়ে নিয়ে যতক্ষণ না তেল ছেড়ে এসছে কষাতে হবে, তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এখন মশলা ভালো করে ফুটে গেলেই মাছগুলোকে আমি অ্যাড করে দিয়েছি। আর প্রথমে আমি একটু তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের ঝোলটা রসটা অবশ্যই দিতে হবে, তাহলে টক টক স্বাদটা আসবে, খেতে বেশি ভালো লাগবে। কালারটা কি সুন্দর এসেছে, কালারটা আমার এক এসেছে আর ক্যামেরাতে একরকম দেখাচ্ছে। ওকে, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিলো। এরপরে যে তেঁতুল খোলা পানিটা রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিলাম। ব্যাস, এখানে ধনিয়া পাতা দিয়ে দেবো। আমার ছাদ বাগানে ধনিয়া পাতা হয়েছে তাজা, সেই তাজা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। আর এত সুন্দর টেস্টি হয়েছিল, একবার বানিয়ে দেখবেন আপনারা এভাবে। ওকে, এই ছিল আমার আজকের মতো রেসিপি। এদিকে রুই পোস্ত আর রুই মাছের টক ঝাল। কেমন লাগলো আমার এই রেসিপিগুলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই আপনারা ট্রাই করবেন। ওকে, বাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।